লুকিয়ে গান করতে হতো। এখন আর এগুলো সমস্যা নেই, এখন যা বলার বলতে পারি। আমি চাইলে হাসনাতের সমালোচনা করতে পারি এখানে, কারণ হাসনাত আমাকে দাওয়াত দেয়নি এখানে আসার জন্য। ওত পেতে থাকা শেয়াল শকুন ওত পেতে থাকা হয় না, ধ্বংসের খেলা খেলে চলে যারা মানুষের ভালো চায় না, তাদের জন্য সদা জাগ্রত সতর্ক চোখ রাখা। তারপরে কি? ইয়াস, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, স্বাধীন দেশে উড়বে যেন স্বাধীন পতাকা, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল। আমরা যেন কখনো আবু সাইদকে ভুলে না যাই, আমরা কেন কখনো যেন শহীদ মুগ্ধকে ভুলে না যাই, আমরা যেন জুলাই বিপ্লবের প্রতি শহীদ, প্রতিটি আহতকে মনে রাখি। বাংলাদেশের মানুষ ভুলে যাওয়া জাতি, খুব দ্রুত ভুলে যায়। ফেসবুক দেখলে মনে হয় এই গ্যালারি থেকে তিনটে চারটে প্লেয়ার যদি বাংলাদেশ টিমে নামা দেওয়া যাইতো, বা ফেসবুক আর কয়েকটা নিয়ে যদি স্টেডিয়ামে নামানো যাইতো, তাহলে বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়ে যেত। তো আমাদের যে ফেসবুক ফ্রিকনেসটা আছে, আমি ফেসবুক খারাপ বলবো না, কিন্তু ফ্রিকনেসটা যেটা, মানে আসক্তি যেটা, সেটা আমাদের এই যে উপর থেকে নিচে, নিচের থেকে উপরে সময় নষ্ট করে। আমরা যেটা চাই ফেসবুকের মাধ্যমে, আমি যেমন লেখালেখি করি মাঝে মধ্যে, আপনারা সবাই কথা বলুন, আমাদেরকে বলুন, গঠনমূলক আলোচনা করুন, গুজব ভিত্তিহীন খবর যেগুলি সেগুলোকে রেকটিফাই করুন, ফিল্টার করুন, নিজে পরিশুদ্ধ হন, আমাদেরকে পরিশুদ্ধ করুন। প্রযুক্তিকে আমরা বাইরে ফেলে দিতে পারবো না। এই যে একটু আগে আমরা পাঁচজনের যে বক্তব্য শুনলাম, আমি তো অবাক যে এই বয়সে তাদের চিন্তা ভাবনা প্রযুক্তি নিয়ে, তারা টেলিমেডিসিন থেকে শুরু করে কোনো কিছুই, প্রসূতি মা থেকে শুরু করে, যেটা আমাদের খুব জরুরি, অনেক মৃত্যুহার কমেছে, আরও কমবে। আমরা চাই শূন্য করে চলে যাক। আমরা কোনো ত্যাগ, আমরা কোনো এমন কিছু চাই না যেখানে খুব কষ্ট পেত। কষ্টে কষ্টে আমরা বড় হয়েছি গত তিপ্পান্ন বছর। এখন আনন্দের সময় আসছে। আমরা আশা করব এই জুলাই বিপ্লবটাকে আমরা ভুলে যাব না কোনোদিন না, অন্তত আমি ভুলবো না। আর যে বিভেদ আছে সেই বিভেদ কাটিয়ে সুন্দর ঐক্যবদ্ধ বাংলাদেশ হবে। এক বাংলাদেশ, এক পাসপোর্ট, এক বাংলাদেশ, এক নাগরিকত্ব, একটি মানচিত্র, একটি ভূখণ্ড, এবং সেটা আমাদের বাংলাদেশ। এটাকে বাল্য বিবাহ বলে, যেটা অনৈতিক ছিল, কিন্তু কাজী সাহেব আমার বিয়েতে দেখাছিলাম আমার বয়স পঁচিশ, এটাও ইলিগেল ছিল। তার মানে এটা এটা আমি কাজী সাহেবকে জিজ্ঞেস করেছিলাম পরবর্তী ফলাফল কি, তিনি বলছে প্রেমের উপরে আসলে কোনো শব্দ পৃথিবীতে নাই, তবে ভালোবাসাটা ভালো।
ভালোবাসা ভাঙে না আর প্রেম ভেঙে যায়, সুতরাং আমরা ভালোবাসি। ভালোবাসাটা খুব জরুরি। ভালোবাসা কোথায় হতে পারে? যে ভ্যালেন্টাইন্স গেল, এই ভ্যালেন্টাইন শুধুমাত্র লাল গোলাপ, এটা hug day, kiss day, no. ভালোবাসা হতে হবে আম্মার সাথে, আমাদের যে পোষা বিড়ালটা ঘরে আছে, আমাদের পোষা এলাকায় যে কুকুরটা আছে, আমাদের পারিপার্শ্বিক যে প্রতিবেশ আছে, আমাদের সঙ্গে যে প্রতিবেশী আছে, আমাদের সঙ্গে যে অন্যান্য ধর্মাবলম্বী কমিউনিটি আছে, আমাদের আশেপাশে যেই শিশুটা পড়াশোনা করতে পারছে না, আমাদের আশেপাশে যে সমস্যাগুলি আছে সেগুলোর সাথে সম্পৃক্ত হয়ে সেগুলো সমাধানের চেষ্টা করাই হচ্ছে আসলে পরিবেশ এবং প্রতিবেশ। তো আমি আজকে দেবিদ্বারে এসে খুব আনন্দিত। আমার আমরা তো একটা জায়গায় থাকি, একটা জগতে থাকি, আমাদের জগৎটা একটু ভিন্ন। আমরা রাতের বেলা আমাদের চোখ খুলে, কারণ আমাদের কাজ শুরু হয় রাতের সন্ধ্যার পর থেকে। তো দেবিদ্বারে যে ফেস্টিভ্যালটা আজকে হচ্ছে, স্টুডেন্ট ফেস্টটা, আমি ধন্যবাদ জানাচ্ছি এর সাথে সম্পৃক্ত সমস্ত আয়োজককে। কারণ আমি চাই এই স্টুডেন্ট ফেস্ট দেবিদ্বার যেভাবে হয়েছে, এই স্টুডেন্ট ফেস্টটা ছড়িয়ে পড়ুক সারা বাংলাদেশের জেলা উপজেলায়, যেখানে আমাদের সন্তানরা তাদের ট্যালেন্টস ফোকাস করতে পারবে, জাতীয় জীবনে তাদের ভূমিকা, আমরা যখন জাতীয় জীবনে তাদের ভূমিকা রাখতে পারবে। আমরা ছোটবেলায় মনে আছে আমাদের স্কুলে আমরা সাংস্কৃতিক প্রোগ্রাম করতাম, সেখানে আমাদের হাম, নাচ, রবীন্দ্রসঙ্গীত, নজরুলসঙ্গীত, লালন গীতি, কবিতা আবৃত্তি, মিলাদ পড়ানো সহ বিভিন্ন রকমের চর্চা আমাদের স্কুলে হতো, কম্পিটিশন হতো। সেই চর্চাগুলি চলে যাওয়ার কারণে আমাদের মধ্যে আসলে সাংস্কৃতিক যে বন্ধনটা সেটা একটু ছিন্ন ভিন্ন হয়ে গেছে। আমি আমি আশা করছি এই নতুন প্রজন্ম, জুলাই প্রজন্ম, জুলাই বিপ্লবের যেই সুফল এবং সফলতা, সেটাকে দীর্ঘস্থায়ী করার জন্যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসছে তাদের সাথে একটা মেলবন্ধন, একটা সেতুবন্ধন তৈরি করা সময়ের দাবি। এবং গত তিপ্পান্ন বছরের যে জঞ্জাল আমরা ফেস করে এসেছি, সেই জঞ্জালের মধ্যে আমিও একজন জঞ্জাল, আমি স্বীকার করতে দ্বিধাবোধ করি না। আমি নতুনদের কাছ থেকে শিখতে চাই, তরুণদের কাছ থেকে শিখতে চাই, আরও সংগঠিত হতে চাই। কারণ এই দেশটা একটা রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীন হয়েছে এবং এই দেশের স্বাধীনতা পদে পদে বিপন্ন হয়েছে, পদে পদে আমরা আক্রান্ত হয়েছি বৈদেশিক ষড়যন্ত্রের বিভিন্ন রিজনে। আমরা এগুলো জানি, আমি চর্বিত চর্বণ করবো না। আমি একজন ছোটোখাটো বারোয়ারি ডিবেটার ছিলাম কুমিল্লা জেলা স্কুলে, একজন ক্রিকেটার ছিলাম। মোটামুটি যা যা কাজ চোখের সামনে আসতো, নারিকেল চুরি, ডাব চুরি থেকে শুরু করে সব কাজই করেছি, দরকার আছে। কিন্তু আমরা ফাইনালি যেটা করব, আমাদের লক্ষ্য একটা, সেটা হচ্ছে বাংলাদেশ একটা শান্তি, সুখী, সমৃদ্ধ বাংলাদেশ, ঐক্যবদ্ধ বাংলাদেশ। যে ঐক্যবদ্ধ বাংলাদেশের দাবিতে প্রাণ দিয়েছে দেড় হাজারের বেশি শহীদ এবং তিরিশ হাজারের বেশি আহত হয়েছেন স্টুডেন্ট, ছাত্র, ছাত্রের সাথে তাদের অভিভাবক, তাদের ছোট বোন এবং জনতা। তা আমি বিশ্বাস করি যে আমাদের রাজনৈতিক মতভেদ, আমাদের সাংস্কৃতিক বৈপরীত্য, আমাদের সাংস্কৃতিক বৈচিত্র্য, এগুলোকে ছাপিয়ে আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা সবাই বাংলাদেশকে ভালোবাসবো এবং সবচেয়ে থেকে ভালোবাসবো নিজেকে। এটা পানি দিতে গেলাম ভাই, thank you. আপনি ওই ঢাকা কলেজে কেন টুর্নামেন্টে গেলেন? আমি কারো প্রশ্ন দিতে রাজি না, আমি কারো চাকরি করি না, আমি স্বাধীন বাংলাদেশ স্বাধীন নাগরিক, আমার যেটা ভালো লাগবে আমি এটাই করব। দেবিদ্বার যে স্টুডেন্ট ফেস্ট হচ্ছে, এটা আমার কাছে আইডিয়াটা ভালো লেগেছে, যে কারণে আমি সাধারণত রিফিউজ করি কিংবা যাই না কিংবা কাজ থাকে। বাট আমি হাসনাতকে বলেছি, তুমি আমারে বললে না তোমার একটা প্রোগ্রাম হচ্ছে, কত লোকের ছবি দেখলাম, আমার ছবি কোথায়? ও খাচ্ছিল, সে যা দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গেল, ভাই আপনাকে তো বলতে পারেন আপনি যাবেন? যাও মানে আমার তো ফ্লাইট একুশ তারিখ, তুমি তো বললে না আমারে। এই আজকে আসা, আমি এখানে আসলাম, একটা শিক্ষা নিয়ে গেলাম। দেবিদ্বার আমাদেরই কুমিল্লার একটা গুরুত্বপূর্ণ উপজেলা, আমি নিজেও কুমিল্লার ছেলে, তবে কুমিল্লার ছেলে শুধু কুমিল্লা কুমিল্লা করলে হবে না, আমরা কুমিল্লা হচ্ছে পথিকৃৎ কুমিল্লা। আমরা যেটা তিন দিন আগে করে ফেলি, বাংলাদেশ সেটা তিন দিন পরে ভাবে। তো আমাদেরকে যেই পদক্ষেপ নিতে হবে, আমরা প্রত্যেকটা পদে পদে কুমিল্লার মানুষ হিসেবে আমাদেরকে প্রতিষ্ঠিত করব। শুধুমাত্র দেবিদ্বার, চৌদ্দগ্রাম, দাউদকান্দি, চান্দিনা নো, সদর নো। প্রথমে হচ্ছে কুমিল্লা, আমরা কুমিল্লার নাগরিক। এই কুমিল্লার প্রত্যেকটা নাগরিক বাংলাদেশকে পৃথিবীর প্রতিটা কোনায় প্রেজেন্ট করবে। আজকের প্রজন্ম, ভবিষ্যতের প্রজন্ম, তার পথ ধরে যে প্রজন্ম আসবে, আমরা মনে রাখবো। আমি সবসময় বলি একটা কথা, পারি না আর তর্কে পারি না, তর্ক করতে চাই না, মেজাজ গরম হয়ে যায়। তখন বলি পৃথিবীর রাজধানী হচ্ছে কুমিল্লা। এবার পারলে পারলে দেখাও যে পৃথিবীর রাজধানী কুমিল্লা কেমনে না। তো আমরা জানি না আমাদের কুমিল্লার ট্যালেন্টসটা কোথায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদেরকে এই যে বৈষম্য বিরোধী আন্দোলন, আমরা কুমিল্লার লোক বৈষম্য আছি সেই নব্বই সাল থেকে, কেন ছিয়াশি সাল থেকে, কেন আমাদের যে বিসিএস ক্যাডার নেওয়া হতো, একমাত্র মেডিকেলে বোধহয় সাড়ে বারোশো চিকিৎসক নেওয়া হতো, সেখানে প্রযোজ্য ছিল না কোটা। আর এই কোটা প্রযোজ্য ছিল শুধু কুমিল্লার জন্য, তেষট্টি জেলার জন্য কোটা প্রযোজ্য ছিল না, কিন্তু বাকি সব জায়গায় শুধু শুধুমাত্র কুমিল্লা ব্যতীত বাকি তেষট্টি জেলা সেই কোটার বাইরে ছিল। অর্থাৎ এই কোটার ব্যাপারটা কিন্তু আজকে এই জুলাই বিপ্লব হয়নি, এটা তিলে তিলে গড়ে ওঠা একটা বৈষম্য, যেটার প্রথম সাফারার কুমিল্লাবাসী।
কিন্তু লাভ হলো কি, আপনি বন্যার জল তো আটকাতে পারবেন না। আমি যখন বলি পৃথিবীর রাজধানী কুমিল্লা, আবার এটাও বলি একটু চাপা টাপা না মারলেও হয় না, কারণ কিছু কাজ তো করছি। বলে time and tide and Asif never stops cannot. আর কুমিল্লার লোকজন কি সম্ভব না? এখন আমরা কি করতে পারি কুমিল্লায়? আমাদের যেহেতু হাসনাত একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় আছে, আমরা চাইবো এই যে বিতর্ক ফেস্টিভ্যাল হচ্ছে, স্টুডেন্ট ফেস্টিভ্যাল হচ্ছে, সেই সাথে আমাদের এই যে উপজেলাগুলি আছে ষোলোটা, আমাদের সেখানে খেলাধুলার ব্যবস্থা করতে হবে। খেলাধুলার ব্যবস্থা করার জন্য আমাদের প্রত্যেকটা স্কুল, প্রাথমিক স্কুল, হাই স্কুল এবং কলেজ ইনস্টিটিউশন যেগুলো আছে তাদের জন্য খেলার মাঠ নিশ্চিত করতে হবে। তাহলে খেলার মাঠ পাবো কোথায়? খেলানোর স্কুল, আমরা প্রত্যেকটা স্কুলের বাচ্চাকে যদি খেলাতে না যেতে নিতে পারি, তাহলে আমরা দেখবো যে আমাদের বাচ্চারা স্বাস্থ্যকর কোনো পদ্ধতি পাচ্ছে না বড় হওয়ার, তাদের পুষ্টিহীনতা হচ্ছে, তারা ফ্যাটি হয়ে যাচ্ছে, চশমা পড়ছে, তারা ফ্ল্যাটবন্দি শিশু হচ্ছে, তাদের মানসিক বিকাশ হচ্ছে না। ভবিষ্যতের বাংলাদেশের জন্য একটা সুস্থ সবল প্রজন্ম দরকার। প্রয়োজনে বাংলাদেশের সক্ষম বিশ বছরের নিচে বা পঁচিশ বছরের নিচে সবার সামরিক প্রশিক্ষণ এক বছরের জন্য ম্যান্ডেটরি করা উচিত। আমাদের এই জনশক্তিকে যদি আমরা অস্ত্রে বা শক্তিতে রূপান্তর করতে পারি, অবশ্যই আমাদের দক্ষ জনশক্তি তৈরি হবে। যে দক্ষ জনশক্তি নেপালের গুর্খাদের মতো, ইংল্যান্ড কিংবা সিঙ্গাপুরে আমরা যে গুর্খা বাহিনী আছে ব্রিটিশদের তৈরি করা, সেই লেভেলে আমরা যেতে পারবো। কারণ কারণ আমাদের জনশক্তি আছে, আমরা সেটা কাজে লাগাতে পারবো। এজন্য দরকার একটা সুস্থ জেনারেশন, যাদের যারা সুস্থভাবে বড় হবে, ফিজিক্যালি ফিট থাকবে, তারা শরীর চর্চার মধ্যে থাকবে, খেলাধুলার মধ্যে থাকবে। অনেক পড়ালেখা করে কেউ কিচ্ছু করতে পারবে না, বাট পড়ালেখার দরকার আছে। কিন্তু পড়ালেখা করতে হলে শুধু বইবন্দি, বইয়ের পোকা হয়ে গেলে হবে না। ফেস্টিভ্যাল হচ্ছে আজকে নতুন মেসেজ বাংলাদেশের জন্য আমি মনে করি। এজন্য দেবিদ্বার স্টুডেন্ট ফেস্টের সাথে সম্পৃক্ত সবাইকে আবারও ধন্যবাদ জানাই। এবং আমি একটা গান ফিল্মে আছে, সবুজের বুকে লাল সে তো উড়বেই চিরকাল, এটা আমাদের করা। আমরা সবসময় তা সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।